দুর্নীতি, গোষ্ঠীকন্দল এবং তৃণমূলের বিরুদ্ধে করাপশনের অভিযোগ বিজেপি বারবার করে এসেছে। এখন প্রায় একাধিক জায়গায় দেখা যাচ্ছে বিজেপি হিন্দুদের এক হওয়ার কথা বলছে। এই প্রশ্নের উত্তরে সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, হিন্দুত্ব আমাদের জন্য ভারতবর্ষের শাশ্বত জীবনধারা, এর ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার কাঁধে রেখে দাও না। হ্যাঁ, একদম।
ভারতবর্ষের মূল সংস্কৃতি হিন্দুরাই তৈরি করেছে। ভারতবর্ষে যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদের পূর্বপুরুষ সবাই হিন্দু ছিল, তারা মানে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কেউ বাইরে থেকে আসেননি, এই দেশেরই মানুষ, তারা ধর্মান্তরিত হয়েছেন, তাদের উপাসনা পদ্ধতি পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের কালচার, কৃষ্টি, সংস্কৃতি পরিবর্তন হয়নি, একই আছে।
রামনবমীর বাইরের সংস্কৃতি বাঙালি সংস্কৃতি নয়, বিজেপি জোর করে বাঙালিদের ওপর রামনবমী চাপিয়ে দিচ্ছে, এমনই মন্তব্য সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। এই নিয়ে সুকান্ত মজুমদার বলেন,
আমি সুজনবাবুকে একটা সামান্য প্রশ্ন করতে চাই, কার্ল মার্কস কিভাবে বাঙালি একটু দেখাবেন? কার্ল মার্কস কবে আলু পোস্ত খেয়েছিল, ঝিঙে পোস্ত, নোটে মাছের চচ্চড়ি? কার্ল মার্কস কোনোদিন খেয়েছিলেন? তিনি অনেক মহান মহান কাজ করেছিলেন এবং উনি তো ফার্মাসির লোক। বিগত 2-3 বছর আগে ইংল্যান্ডের একটি বিখ্যাত জার্নালে, স্কিনে ডার্মাটোলজির জার্নালে পড়বেন, উনি বুঝতে পারবেন, সেখানে এটাও বেরিয়েছিল যে কার্ল মার্কস একটি রোগে ভুগতেন, স্কিনের রোগে ভুগতেন, যা থেকে হ্যালুসিনেশন হয়, নিজেকে বঞ্চিত বঞ্চিত অবহেলিত মনে হয়। বিখ্যাত একটি ডার্মাটোলজির জার্নালে বেরিয়েছিল, খুঁজলে পেয়ে যাবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠকের পর তৃণমূল সূত্রে খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন সুপারভাইজার পদ তৈরি করছে। সেটা নিয়ে আপনারা কিভাবে দেখছেন, এই প্রশ্নের উত্তরে সুকান্ত মজুমদার বলেন,
চোরেদের দলের কে নেতৃত্ব দেবে এটা নিয়ে, কোন চোর নেতৃত্ব দেবে সেটা নিয়ে কি খুব বেশি মাথা ঘামানোর প্রয়োজন আছে? আমাদের যেমন পদ্ধতি একই থাকে, কন্টিনিউয়াস পদ্ধতি, তৃণমূলেরও পদ্ধতি এক। নেতা যেই হোক চুরি তো করতেই হবে, তো চুরিটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ ওদের ক্ষেত্রে। তো চুরি করার জন্য যে নেতাই বসুক সেই চুরি করবে, অসুবিধা কী আছে?
বলা হচ্ছে
দেখুন, বাংলার জনগণ আইপ্যাকের দ্বারা বিভ্রান্ত হবে না, তৃণমূল কংগ্রেস দ্বারা বিভ্রান্ত হবে না। এবং আমার যেটা মনে হয়, এই মুহূর্তে বাংলা শুধু নয়, ভারতবর্ষে একটি ডিবেট হওয়া দরকার যে গণতান্ত্রিক পদ্ধতির যে একটা ন্যাচারাল ফ্লো আছে, ন্যাচারাল প্রসেস আছে, তাতে এই ধরনের এজেন্সি ঘরে বসে কাজ করলে ঠিক আছে, কিন্তু মাঠে গিয়ে, যেটা আমরা দেখেছিলাম 21 সালে এরা বিভিন্ন ব্যক্তির সাথে বাড়িতে গিয়ে গিয়ে তাদের অ্যাকাউন্টে 500 টাকা করে ঢুকিয়েছিল, আমি ধরেছিলাম আমাদের ওখানে কয়েকজনকে। এই ধরনের পদ্ধতি বা এই ধরনের এজেন্সির ব্যবহার আদৌ কি ভারতের গণতন্ত্রের ক্ষেত্রে স্বাস্থ্যকর না অস্বাস্থ্যকর? অবশ্য যদি ঠান্ডা ঘরে বসে কাজ করে কোনো এজেন্সি, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার মনে হচ্ছে যদি নিচে নেমে জনগণের সাথে যোগাযোগ করে জনগণের মতকে পরিবর্তিত করার চেষ্টা করা হয়, আমার মনে হয় সেক্ষেত্রে ভারতবর্ষের ডিবেট হওয়া প্রয়োজন আছে, তর্ক বিতর্ক হওয়া প্রয়োজন আছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।